শ্রোতা বন্ধুদের গল্পের ঢেউয়ে ঢেউয়ে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজকের গল্প পড়ব ঋত্বিক কুমার ঘটকের লেখা গল্প এজাহার। বন্ধুদের কাছে আমার একটা বিনীত অনুরোধ, বন্ধুরা গল্পটি পুরো শুনবেন। গল্পটি শুনে আপনার মতামত গল্পটির নিচে বক্সে লিখে দিতে কার্পণ্য করবেন না। আপনার একটি লাইক আমাকে খুব মোটিভেট করে। আজকের গল্প শুনতে থাকুন এজাহার, লেখক ঋত্বিক কুমার ঘটক। হ্যাঁ, আমি করেছি এ কাজ। আমি ভবেশ রঞ্জন বাগচি, পিতা গোপেশ রঞ্জন বাগচি, নিবাস রামপুর বোয়ালিয়া, সজ্ঞানে সুস্থ শরীরে এবং সমস্ত ফলাফল বুঝে স্বীকারোক্তি দিচ্ছি। নিজের থেকেই বলছি, আমি কারো চাপে পড়ে নয়, আমিই দোষী। আচ্ছা দারোগাবাবু, ভালো করিনি আমি? ও ছাড়া যে উপায় ছিল না। জয়া ভয় পেত, মরতে ওর ভয় ছিল, তাই আমায় এ পথ বেছে নিতে হলো। আচ্ছা তুমি বলো, আমার কষ্ট হবে না? একসঙ্গে দুজনে মানুষ হয়েছি। ও মোটে বছর দুয়েক ছোট আমার থেকে। ছোট কাল থেকে ওকে দেখে আসছি। বড় ভালোবাসতাম জয়াকে। ওর দুঃখ দেখলে কষ্ট আমার হবেই। দুঃখ কিসের? বাঙালি মেয়ের দুঃখের কারণ কি হতে পারে মনে করো? স্বামী, জয়ার বিয়ে দিতে কিছু দেরি হয়েছিল। বয়স 18 পার হয়ে যাবার পর ওর বিয়ে হয়। রূপ ওর ছিল, তাই অর্থবান পাত্র জুটে যায়। পাত্রের বয়স কিছু বেশি, 40-এর ওপরে। তাছাড়া দোষ বড়ে, পয়সার অভাবে এ পাতই সকলের কাছে ভগবানের দান বলে মনে হয়েছিল।
তবু আমি মেডিকেল কলেজ থেকে বেরিয়ে বাড়ি এসে একথা শুনে আপত্তি করি। সে আপত্তিতে কোনো ফল হয়নি। রাগটা আমার চিরকালই বেশি, একটু রাগলে কাণ্ডাকাণ্ড জ্ঞান থাকে না। সোজা বাড়ি থেকে বের হয়ে পশ্চিমে চাকরি নিয়ে চলে গিয়েছিলাম। কয়েকদিন আগে মার পত্র পেলাম, বাবার অসুখটা বেড়েছে। অসুখ বরাবরই ছিল, গ্রীষ্মকালে বাড়ত, তবে শুনলাম এবার নাকি একটা বাড়াবাড়ি। বাড়ি এলাম। ও রোগের কোনো ওষুধ নেই, কাজেই চুপচাপ বসে থাকা। হঠাৎ ইচ্ছে করলো জয়াকে দেখতে যাব, অনেকদিন দেখিনি। ছোট্ট জায়গাটা, মেল থামে না, প্যাসেঞ্জার 24 ঘন্টায় আসার একটি ও যাবার একটি। নামলাম যখন তখন বিকেল। বড় ভালো লাগলো আমার, চমৎকার জায়গা। জায়গা চমৎকার হলেও চৌধুরী মশাইকে ঠিক তেমন ঠেকলো না আমার। বিরাট সেকেলে ভাঙা চক মেলানো বাড়ির সামনের ঘরে নথিপত্র সামনে করে ভদ্রলোক বসেছিলেন। দেখে মনে হচ্ছিল একটা কচ্ছপ। মোটা ঘাড়ে গর্দানের ঠাসা, বিরাট কালো চেহারা, 6 ফুট লম্বা হবে, অথচ পা দুটো কেমন সরু সরু, ভারী বিসদৃশ্য লাগে। ঘাম পড়ছে কপাল বেয়ে, যেন আলকাতরা চুয়ে পড়ছে। চেহারা দেখলে লোকটি যে শিক্ষিত তা মনেই হয় না। কথাবার্তা বেজায় রুক্ষ। চাষিদের চক্রবৃদ্ধি হারে ধার দিয়ে তেজারতি ব্যবসা করলে বোধহয় অমনই হয়। ওরই মধ্যে যতটা সম্ভব বন্ধু ভাবের পরিচয় দিয়ে ভদ্রলোক উঠে আমায় ভেতরে নিয়ে যান আলো আধারির ছক কাটা লম্বা বারান্দা দিয়ে। কদর্য কথাটা তখনই সন্দেহ করেছিলাম। সঙ্গে যেতে যেতে অপাঙ্গে লোকটার লক্ষণগুলো মিলিয়ে নিচ্ছিলাম। উনি বাঁ পাটা মাটির ওপর দিয়ে টেনে টেনে চলছিলেন, একটা পা বিকৃত। নানা রকম কথা বলছিলেন ভদ্রলোক। আজ উনি একটু দূরের গাঁয়ে যাচ্ছেন বিষয় সংক্রান্ত কাজে। আমি নিশ্চয়ই 2-4 দিন থাকবো এখানে। এ সময় এদিকার জল হাওয়াটা ভালো থাকে। বর্তমানে সামনের ওই ঘরটায় আমায় বসিয়ে উনি একটু বাইরে যাবেন, কতগুলো কাজ আছে সেরে ফেলতে হবে। ওটা জয়ার ঘর। জয়া নেই? আছে, কোনো কাজে ব্যস্ত হয়ে আসবে এখুনি। তাহলে উনি চললেন। আমি ততক্ষণ একটু বসেছিলাম কিছুক্ষণ। সামনের ভেতর বাড়ির উঠোনটা দেখা যাচ্ছে। এপাশে নারকেল দড়িতে কতগুলো কাপড় ঝুলছে, ঘরের একপাশে কতগুলো বোতল পড়ে মদ। অন্যমনস্ক হয়ে পড়েছিলাম। হঠাৎ শুনলাম কাংস কণ্ঠে কে কাকে বলছে, মাগের বড় বার বেড়েছে, বলি কতক্ষণ লাগে ওই কটা বাসন মাজতে? ঘাটের ধারে সে ঘোষেদের ছোড়াটা এসেছিল বুঝি?
অস্ফুট স্বরে কে যেন কি উত্তর দিল। আবার ঝঙ্কার ওঠে, থাক, আর আদিক্ষেতা দেখাতে হবে না, তার হবে না, ওই বাপের মেয়ে তো, ছোট লোক, ছোট লোক নজর কোনোদিন তো আর উঁচু হলো না। বলি পয়সা নেই তো বামুনের চাঁদে হাত কেন? আমার ঢং কত রকম, পড়াশোনা, বড় পণ্ডিত, শাস্ত্র পড়ে মোক্ষ লাভ করবেন, ঝাঁটা আমার। হতভম্ব হয়ে পড়েছিলাম। কথ্যমানেরা আমার দৃষ্টিরেখার মধ্যে এসে পড়ে। পুরনো সেই কাহিনী, আমাদের ভাষায় যাকে খোটা দেয়া বলে। জয়া এক গাদি বাসন হাতে, ছেঁড়া কাপড় পরে জয়া ঘামছে, আর কোমরে হাত দিয়ে মামুলি সেই কোঁদলের ভঙ্গিতে এক প্রৌঢ়া অপরূপ ভাষা ব্যবহার করে যাচ্ছেন। ফুলের মতো মেয়েটার গা দিয়ে খড়ি উঠতে আরম্ভ করেছে, চুল রুক্ষ, চোখ গর্তে, গায়ের রং কেমন রোগগ্রস্ত হলদে, রক্ত কমতে শুরু করেছে। জয়া, আমার ছোটবেলা থেকে কত সুখ স্মৃতি জড়িয়ে আছে মেয়েটার সঙ্গে। মায়ের একটা অংশ যেন জড়িয়েছিল মেয়েটার সর্বাঙ্গে। দোজবরে চৌধুরী মশাই রূপ দেখে বিয়ে করেছিলেন তাকে। সাক্ষাৎ কল্যাণী লক্ষ্মী যেও, ওর স্পর্শে একটা সংসার যে শান্তিতে ভরে উঠত সে খোঁজ নেননি তিনি দেখছি। জয়া, হাসি পেল আমার। অজান্তেই বারান্দায় চলে এসেছিলাম। জয়া আমাকে দেখে অবাক হয়ে যায়, তুমি? চলো ঘরে চলো। প্রৌঢ়ার বোধহয় লজ্জা হয়েছিল। সর্বাঙ্গ খালি রেখে এক হাত ঘোমটা টেনে ফিস ফিস করে আমার পরিচয় নেন, তারপর তাড়াতাড়ি চলে যান। আমি ঘরে আসি, বাসনগুলো রেখে আসে জয়া। শুনলাম চৌধুরী মশাইয়ের পিসি উনি। বাড়িতে এই তিনটি প্রাণী। এত বড় বাড়িটার জায়গায় জায়গায় বট অশ্বত্থ ওঠা ভাঙা দালানের মধ্যে নিঃসঙ্গ জয়া ঘুরে বেড়ায়, গৃহকর্ম করে। পিসিমা মালা জপেন আর অকথ্য ভাষায় জয়াকে গাল দেন এবং চৌধুরী মশাই তেজারতির টাকা গোনেন বসে বসে। জয়া আমাকে দেখে একেবারে আনন্দে উচ্ছল হয়ে ওঠে। দু হাতে উল্টো পিঠ দিয়ে ঘর্মাক্ত কপালের চূর্ণ কুন্তল সরিয়ে দেয়, বলে, কখন এলে তুমি? বাবা কেমন আছেন? খুকুর অসুখ লিখেছিলেন যে, কেমন আছেন সে? আমার মুখের ওপর চোখ বোলায় ও, কি রোগাই হয়ে গেছো, খালি অনিয়ম আর অত্যাচার, শরীর টিকবে কেমন করে? একটু শাসনের অভাব হয়েছে, আর যা ইচ্ছে তাই আরম্ভ করেছো। এই কয় মাসেই যেমন হয়ে পড়েছ তুমি, আর কিছুদিনে অসুখে পড়ে যাবে যে। বলি না আর, আমার থেকেও রোগা আর অসুস্থ দেখাচ্ছে কাকে? তিলে তিলে মৃত্যু একেবারে অবধারিত। বাপের বাড়ির খবর নেওয়ার জন্য জয়া উদ্গ্রীব। ফু দিয়ে বারান্দার কোণের মাঠের উনুনে চায়ের জল করতে করতে খোঁজ নিতে থাকে সঙ্গী সাথীর।
একটা মোড়ায় বসে যতদূর জানি বলে যাই। জয়ার কথাবার্তা এখনও তেমনই আছে, সেই ঘাড় একটু হেলিয়ে কথা বলা, কি সুঠাম ঘাড়, ঠিক হাতির দাঁতের তৈরি মনে হয়। চৌধুরী মশাই ভেতরে এসে চা খেতে খেতে পলিটিক্স আলোচনা করেন। তাকে আবার এখনই রওনা হতে হবে সেই দূর গাঁয়। আমি আসাতে ভালোই হয়েছে, ওরা একা থাকতো। অবশ্য তাকে এরকম দূরে প্রায় যেতে হয় এক আধ দিনের জন্য। জয়াদের একা থাকা অভ্যেস আছে। তিনি ক্যাম্বিসের ব্যাগ হাতে বিদায় নেন। জয়াকে তারপর থেকে ধীরে ধীরে প্রশ্ন করতে থাকি, অনেক কথা জানবার আছে আমার। চৌধুরী মশাই মদ খান, প্রচুর খান মাঝে মাঝে। পিসিমা ও ধরনের কথা বলে থাকেন প্রায়। আমি যা শুনছি তা তো কিছুই নয়, ওর থেকে অনেক বেশি ওকে বলে থাকেন। বাপের দৈন্য নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ তার প্রতি পদে। মেয়েটাকে সহ্য করতে হয়েছে অনেক কিছু এই কয় মাসে। হঠাৎই আমার মুখের দিকে চেয়ে সে স্তব্ধ হয়ে গেল। আমার মুখটা বোধহয় শক্ত হয়ে উঠেছিল ক্রমে। অন্য কথা পারেও, বাড়ির কথা, আমার চাকরির কথা। সন্ধ্যা হয়ে আসছিল, জয়া রান্না করতে চায়, আমি একা বসে থাকি। কি পৈশাচিক ব্যাপার, এত মিষ্টি মেয়েকে কেউ লাঞ্ছনা গঞ্জনা দিতে পারে, এ আমার ধারণার অতীত ছিল। মাথাটা ভীষণ গরম হয়ে যায়, উঠে পায়চারি করতে থাকি। জয়ার বিয়ের সময়কার একটা কথা আমার মনে পড়ল। কথাটা ভীষণ, এবং এ বিয়েতে আমার আপত্তির প্রধান কারণ একটা। চৌধুরী মশাইয়ের প্রথমা স্ত্রী আত্মহত্যা করেছিলেন। কেন করেছিলেন এখন বুঝতে পারি। শুনেছিলাম তিনি উন্মাদ হয়ে আত্মহত্যা করেছিলেন। কিন্তু এ যে কিছুই নয়, এর থেকে জঘন্য আরও আছে, তা তো জানতাম না। খানিক পায়চারি করার পর ভেতরে গিয়েছিলাম, যেখানে জয়া বসে আছে। পিসিমাকে দেখলাম না, কোথায় কে জানে। খালি পায়ে ছিলাম, আমার আশা সে টের পায়নি। আমার দিকে পেছন ফিরে সে রান্না করছিল। আমি আর একটা প্রশ্ন করতে এসেছিলাম, কথাটা আগে মনে ছিল না। চৌধুরী মশাইয়ের এক পা টেনে টেনে হাঁটার কথা মনে পড়ছিল। নোনা ধরা ঝুলে বোঝাই রান্নাঘরের দেওয়াল, কুপিটার শিখা কাঁপছিল বারে বারে। তার সঙ্গে দেওয়ালে কাঁপছিল জয়ার ছায়া। তার অঙ্গবরণীর পিঠের কাছে ফাঁক দিয়ে ওর অনাবৃত দেহের অংশ বের হয়েছিল। সেখানে দেখা যাচ্ছিল একটা কালো বিশ্রী মাড়ের খানিকটা। প্রশ্ন করলাম, ওটা কি জয়া?
চমকে উঠে সে আমার দিকে তাকালো। ওর দৃষ্টি, এ তো জয়া নয়, এ যে এক মুহূর্তের জন্য জয়ার সেই চোখ দুটো দেখেছিলাম। তারপর স্বাভাবিকভাবে বলল, ও, হঠাৎ চমকে গিয়েছিলাম। ও কিছু না। কিছু নাকি? পরিষ্কার দেখলাম। পীড়াপিড়ির ফলে বেরিয়ে এলো কথাটা। চৌধুরী মশাই রাতে মাতাল হয়ে ওকে প্রায় মারেন জুতো দিয়ে। উফ, মাথাটা কিরকম ধপধপ করছে, কেমন অন্ধকার হয়ে আসছে চারিদিক। জয়া উঠে দাঁড়িয়ে স্লথ বসন সামলে নেয়। আগে ওদিকে নজর ছিল না বলেই হোক, কি কুপিটার শিখা অমন কোনাচে হয়ে পড়েছে বলেই হোক, এতক্ষণ স্পষ্ট বুঝলাম কথাটা। রাগে দৃষ্টিশক্তি আমি হারাইনি, পরিষ্কার বুঝতে পারলাম। এক ঝলক বুঝলাম তখন জয়া সন্তান সম্ভবা। আমি যে প্রশ্ন করতে এসেছিলাম তা করা হলো না আর। জয়ার কাছে জিজ্ঞাসা না করেই বুঝেছিলাম সে কলুষিত অপবিত্র হয়ে গেছে। জ্ঞান হারাইনি আমি। আমার সামনেটা ক্রমে পরিষ্কার হয়ে আসে। আগুন লাল আভা আর কুপির কম্পিত শিখায় কেমন থমথমে লাগছিল সব। অনুভব করলাম জয়া কাতরভাবে আমাকে আমার হাত ধরেছিল। আর মনে আছে উনুনে তরকারিটা পুড়ে ঝামা হয়েছিল, একটা উৎকট গন্ধ বেরোচ্ছিল। গন্ধটা আমার সব জায়গাতে তাড়া করে ফিরেছে। আহ, হ্যাঁ, কি বলছিলাম? ও, তারপর শুনলাম জয়া বলছে, আমার পথ আমি খুঁজে পেয়েছি। বাবার কাছে শিক্ষা আমার মন কেমন করে সংযত শান্ত করতে হয় আমি জানি। গীতা, বেদ, সার, উপনিষদের তর্জমা বিয়ের সময় বাবা দিয়েছিলেন। নীরবের সব অপমান আমি বহন করতে পারবো, করছিলামও। কেবল তোমাকে দেখে কেমন চঞ্চল হয়ে উঠেছিলাম, আমার ধৈর্যের স্খলন হয়েছিল। ও কিছু নয়, সাময়িক ব্যাপার মাত্র। নিচু আগ্রহান্বিত গলায় খুব তাড়াতাড়ি কথাটা বলি, এখনো হয়তো সময় আছে। আমার সঙ্গে চল জয়া, চলে যাই আমার ওখানে। তা হয় না, কম্পিত গলায় উত্তর দেয় জয়া। তা হয় না, হলে খুবই ভালো হতো, বেঁচে যেতাম আমি। না, হাজার হলেও শ্বশুরের ভিটে। ইচ্ছে করছে চৌধুরী মশাইকে মেরে ফেলি। ও কথা বলে না, আমাকে বিধবা দেখতে চাও? আস্তে আস্তে চিন্তান্বিত হয়ে উঠি। রাগের আগুন মাথায় নেই আর। পশুটার কথা কেবল ভাবছিলাম আমি। ও কি করবে তবে?
তবে তো তোমার এক আত্মহত্যা ছাড়া পথ দেখছি না। জয়া কেমন ছিটকে সরে গিয়েছিল, বড় বড় চোখ মেলে আমায় দেখছিল স্থিরভাবে। আত্মহত্যা মহাপাপ। আমি হাসলাম। কেন? কখন কোন দরকারে আসবে তুমি তার তো জানো না তুমি। কার? অসম্ভব হাসি পাচ্ছে আমার। বাবার কাছেই তোমারও শিক্ষা, সে শিক্ষা একেবারেই তুমি গ্রহণ করনি। সত্যি সে শিক্ষা মোটেই গ্রহণ করিনি, একেবারেই না। খুব ধীরে বলি, আর এক পথ আছে। কাছে সরে আসি জয়ার। ও আমার উদ্দেশ্য বুঝতে পারেনি। ওর গলাটা বড় নরম, এত শোকে তাপেও মর্মর পাথরের মতো সুগঠিত ঠান্ডা। বেশি জোর দিতে হয়নি। ওর গলায় আমার লম্বা আঙুল বসে গিয়েছিল। ও চেয়েছিল বিস্ফারিত চোখে আমার দিকে, হাত দিয়ে সজোরে আমার হাত টিপে ধরেছিল। এই দেখো, নখের ক্ষত এখনো যায়নি। এক গ্লাস জল খাওয়াবে দারোগা বাবু? হ্যাঁ। জয়া মরে গেল, আমার কোনো অনুভূতি ছিল না। ঘর থেকে বের হয়ে গিয়েছিলাম ও রসার দেহটা কোলে করে। পিসিমা কোথায় ছিল জানি না। জয়াকে মেরে ফেলা আমার উচিত হয়েছিল কিনা বলতে পারি না, তবে ওকে সুখ ও সম্মানদায়কভাবে মুক্তি দেওয়ার ওই একমাত্র উপায় বলে আমার মনে হয়েছিল। হঠাৎ বাঁচবার ইচ্ছে প্রবল হলো, তাই বেরিয়ে এলাম। পেছনে ফিরে তাকালাম ওই বাড়িটার দিকে। সে তার আবছা আলো আধারি নিয়ে, তার লম্বা টানা বারান্দা আর স্তূপীকৃত দালান নিয়ে কেমন ভুতুড়ে বাড়িতে পরিণত হলো অকস্মাৎ, যেন পরিত্যক্ত গোরস্থান। জয়াকে কোলে করে চলে গিয়েছিলাম রেল লাইনের ধারে। একটা গাড়ি আসবেই কোনো না কোনো সময়। কোনোদিন রাতে একা অচেনা রেল লাইনের ধারে অতি প্রিয়জনের মৃতদেহ কোলে করে বসে থেকেছ দারোগা বাবু? আমি থেকেছি। আমার কাছ থেকে শোনো। কালো নীল মিলে আকাশটা স্লেট রঙের লাগছিল। সাদা মেঘেরা লম্বা লম্বা সারি দিয়ে চলে গেছে। চাঁদ নেই, ওঠেনি, কিন্তু তারার মৃদু চাপা আলোয় দেখা যাচ্ছিল কিছু দূর পর্যন্ত। পাশে অন্ধকারে পাতাহীন শীর্ণ ডালওয়ালা বাবলা গাছ ভূতের মতো দাঁড়িয়ে। পায়ের কাছে বড় বড় সেবাই গাছের ঝোপ, কিছু সবুজ কিছু পাঁশুটে। সামনে একটা গর্তে জল কালির মতো লাগছে। লাইন দুটো বেঁকে মিশে গেছে আধারে।
তাদের ওপর রাতের শিশির পড়ে চকচক করছে। অস্পষ্ট সব আওয়াজ আসছিল দূরে থেকে। রাতে ঠান্ডা বাতাস একটা উঠেছিল। জয়ার চোখ দুটো বন্ধ করে দিয়েছিলাম আমি, সত্যি বলছি। শেষ মুহূর্তটাকে ওর ভীত অবাক দৃষ্টি চলে গিয়ে কেমন শান্ত হয়ে এসেছিল তারা। জীব ওর বেরোয়নি। অমন সুন্দর গলাটি খালি ফুলে গিয়েছিল। তা হোক, এমন পবিত্র তৃপ্ত লাগছিল ওকে দেখতে। ওর মাথায় অনেকক্ষণ ধরে হাত বুলিয়ে দিলাম আমি। রুক্ষ চুলগুলো হতাদরে অনাদরে, তেল পড়েনি কতকাল। সীমান্তের সিঁদুর মুছে দিলাম, ওটা মানায় না ওকে। এখন বেশ লাগছে। জয়া, কুমারী জয়া, কল্যাণী, মঙ্গলময়ী। যতক্ষণ বসেছিলাম তার মধ্যে নানা কথা একটার পর একটা মনে পড়তে লাগলো। কতদিনের কত বিস্মৃত ঘটনা মনে উদ্ভাসিত হয়ে উঠেছিল। ওপরে প্রেমময় আকাশ তার অজস্র তারার দল নিয়ে ভালোবাসার চাউনি দিয়ে ছেয়ে রইল বিশ্ব চরাচর। জয়ার মাথা কোলে করে আমি বসে রইলাম। কতক্ষণ যে কেটে গেল, নিখিল তৃপ্তি পরিব্যাপ্ত শান্তি ভঙ্গ করল না কেউ। অনেক পরে চাঁদ উঠল। আস্তে আস্তে পূব দিক আলো করে চাঁদ উঠল, আর উত্তর দিক উদ্ভাসিত করে একটা ট্রেন দেখা দিল। আমি সন্তর্পণে জয়াকে উঠিয়ে শুইয়ে দিলাম লাইনের ওপর। তারপর কপালে স্নেহময় হাত বুলিয়ে দিতে থাকলাম। লাইনগুলো যখন থরথর কাঁপছিল তখন শেষবারের মতো ওকে স্পর্শ করে বাবলা গাছটার পেছনে এসে দাঁড়ালাম। দারোগা বাবু, ট্রেনটা চলে যাওয়ার পর বুকের ভেতরটা খালি হয়ে গেল, সব ফাঁকা, কোথাও কিছু নেই। জয়ার তিন টুকরো দেহটা চাঁদের আলোয় পড়ে রইল। তাকাইনি সেদিকে আমি। আচ্ছন্নের মতো স্টেশনে এলাম লাইন ধরে। কতক্ষণ বসেছিলাম জানি না। ওপাশে নতুন চাঁদের তির্যক হয়ে পড়া আলোয় রেল কোম্পানির কোয়ার্টারগুলো দেখা যাচ্ছিল। লোকজন ক্রমে এসে জমল প্ল্যাটফর্মে। উঠে একেবারে কিনারে চলে গেলাম। গন্ধটা কি ওখান থেকে আসছে? ওই যে কোয়ার্টারটা। না, সব আলো তো নেভা ও বাড়ির। পারছি না আর, মাথাটা চেপে আসছে গন্ধে।
কোনো এক সময় ট্রেন এলো, সেটা উঠে বসলাম কলকাতার টিকিট কেটে। বাড়ি যাব না। হ্যারিসন রোডের মোড়ে একজন পরিচিত লোক আছে, তার কাছ থেকে একটা চোরাই রিভলভার কিনতেই হবে, যেমন করে হোক, যত দাম লাগুক। গায়ের জোরে আমি পারবো না চৌধুরী মশাইয়ের সঙ্গে। থানার ওপাশে ওই কি তোমার বাড়ি দারোগা বাবু? বেশ তো বাড়িটি। কি তারপর তোমরা ধরলে রানাঘাটে? একবারটি ছেড়ে দেবে না আমায়? শুধু একটিবার, একবার দেখি চৌধুরীকে। পশু একটা, সারাটা জীবন অত্যাচার করে শরীরে জঘন্য কুৎসিত ব্যাধি এনেছে, স্ত্রীর দেহে সেই ব্যাধি সে সঞ্চারিত করেছে। তার বংশধর বিকলাঙ্গ হোক, কিন্তু সারাটা জীবন জয়াকে অসহ্য যন্ত্রণা পেতে হতো। অথচ চৌধুরী নিজের রোগের কথা এবং তার ফলাফল জানত। তোমরা ছেড়ে দিলে রিভলভারের সব কটা গুলি ওর গায়ে পর পর মারব, প্রথমে পায়ে, তারপর হাতে, তারপর পেটে, তারপর বুকে। তোমরা তো ছাড়বে না, কিন্তু ওকে মেরেই বা কি হতো বলো তো? কি হতো? কিছু না। জয়াকে মেরেও অন্যায় করেছি। কত মেয়ে আছে জয়ার মতো, কত পশু আছে চৌধুরীর মতো, কিন্তু অন্যায় করেছি কি? বাবার চাকরি হঠাৎ যাবার পর প্রতি বছর পাগল হয়ে তিনি যা কষ্ট পান তা তো দেখেছি। জয়াকে সে নরক যন্ত্রণা থেকে উদ্ধার করেছি। তার রান্নাঘরে এক মুহূর্তের চাউনি আমার কাছে বাবার মুখ মনে করিয়ে দিয়েছিল। তোমরা আমায় ফাঁসি দেবে, দাও। তোমরা আমায় ফাঁসি দেবে জানি, দাও। দু হাতে সাঁড়াশির মতো গলা টিপে মারার কষ্ট সহ্য করতে হয় কি তাকে? আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে না, আর কিছু বলার নেই। ও দারোগা বাবু, তোমার বাড়িতে বারণ করো তো, কি যেন ভারী বিশ্রী গন্ধ ছাড়ছে, ঠিক তরকারি। ছুটে যাও তো।